উদ্যোগে আজকে চা শ্রমিক কনভেনশন করছি এগারো দফা দাবিতে। প্রথমত আমরা চা শ্রমিকদের আজকে ছয়শো টাকা মজুরি চাচ্ছি। আপনারা জানেন যে চা শ্রমিকদের বর্তমান মজুরি একশো আটাত্তর টাকা। বর্তমান যে দুর্মূল্যের বাজার, এই দুর্মূল্যের বাজারে একশো আটাত্তর টাকা দিয়ে কিছু চলে না। ফলে আমরা ছয়শো টাকা মজুরির দাবি করছি, একই সাথে পূর্ণাঙ্গ রেশনের দাবি করছি। সাথে সাথে আপনারা জানেন দেড়শো বছরের অধিক সময় ধরে এই চা বাগান অঞ্চলে বসবাস করছেন যে মানুষরা, তাদের ভূমির উপর কোনো অধিকার নাই। ফলে আমরা চা শ্রমিকদের পক্ষ থেকে বলছি যে চা শ্রমিকদের ভূমির অধিকার দিতে হবে। জানেন যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে দুই হাজার বাইশ সালে যে চা শ্রমিকদের ঐতিহাসিক আন্দোলন, সেই সময় তৎকালীন রাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছিল চা শ্রমিকদের ভূমির অধিকার দেয়া হবে, কিন্তু আমরা দেখছি এটা শুধু কথার কথা হিসেবে থাকছে। আমরা অবিলম্বে চা শ্রমিকদের ভূমির আইনি অধিকার সেটা নিশ্চিত করার দাবি করছি। একই সাথে আজকে বাগান কর্তৃপক্ষ বাগান লস করছে এই কথা বলে চা শ্রমিকদের তাদের ন্যায্য মজুরি দাবি দেওয়া থেকে তাদের বঞ্চিত করছে। আমরা বলতে চাই বাগান শ্রমিকের কারণে লস করে না, মালিক পক্ষ এবং সরকারের ভুল নীতি এবং তাদের যে দুর্নীতি, এই সমস্ত কারণে বাগানে লস করছে, যদি লস করে থাকে। এবং আমরা এই দাবিটাও করি, বাগান যদি লস করে থাকে কি কারণে বাগান লস করছে সেটা প্রকাশ্যে বাংলায় শ্রমিকদের সামনে, মানুষের সামনে উপস্থাপন করা হোক। আমরা মনে করি শ্রমিকদের কারণে বাগান লস করে না এবং তাদের ন্যায্য মজুরি প্রাপ্য থেকে বঞ্চিত করার জন্যই এই অজুহাত দেওয়া হয়। এই সমস্ত এগারো দফা দাবিতে আজকে আমাদের চা শ্রমিক কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে।
সংগ্রাম, এই দুনিয়ার মজদুর, এই এক হও, লড়াই করো।